Tilak Varma, what a responsible cricket, brilliant, outstanding. He will be the future superstar. মাত্র বাইশ বছরের একটা বালক কিভাবে এত প্রেশার সিচুয়েশন হ্যান্ডেল করে ভারত পাকিস্তান ফাইনাল ম্যাচ, সেই ম্যাচটা ভারতের করে নিল, তার স্কিল, তার টেম্পারমেন্ট, তার ধৈর্য নিঃসন্দেহে আউটস্ট্যান্ডিং লেভেলের। এবং এটাই প্রমাণ করে ভারতীয় ক্রিকেটারদের কালচার এবং তাদের টেম্পারমেন্ট যে কোনো দেশের চেয়ে অন্য লেভেলের। যারা ক্রিকেট নিয়ে আলোচনা করেন, বিশ্লেষণ করেন, অনেক সময় ভারতীয় ক্রিকেটারদেরকে নিয়ে কিন্তু তুলনা করে থাকেন। এর ফলে অনেকেই হয়তো মনে করতে পারেন ভারতীয় দালাল, কিন্তু সত্য কথা হলো ক্রিকেট শিখতে হলে ভারতীয়দের কাছ থেকে বর্তমানে শেখা উচিত। এই তিলক ভার্মা দুই হাজার বিশ সালে আন্ডার নাইনটিন বিশ্বকাপ খেলেছিল, যেবার বাংলাদেশ ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। বাংলাদেশ দলের তানজিদ তামিম, শামীম পাটোয়ারি, আকবর আলী, ইমনরা কোথায় আছেন আর তিলক ভার্মা, জাসওয়ালরা কোথায় রয়েছেন? তিলক ভার্মা এখন পর্যন্ত টি টোয়েন্টি ইনিংস খেলেছে তিরিশটি, সেখানে তার স্ট্রাইক রেট একশো পঞ্চাশ, অ্যাভারেজ পঞ্চাশেরও উপরে, দুইটা হান্ড্রেড ইতিমধ্যে করেছেন। যেমন আগে ব্যাটিং করলেও ভালো ব্যাটিং করতে পারেন, অন্যদিকে প্রেশার সিচুয়েশন হ্যান্ডেল করেও কিভাবে এত বড় ম্যাচ জেতা যায় সেটাও তারা জানেন।